কোনটা?
এই যে উপরে উপরে গ্লাস।
কোনটা?
হ্যাঁ,
এটা বোধহয় 350।
এইটা নাকি এইগুলো বড়গুলা?
এইটা দেখি, এইটা এটা এটা কত?
550 টাকা।
550। ওরে বাবা, না না, বিশাল বড় এটা।
বিশাল বড়।
আচ্ছা, এইটা এইটা এটা কত?
180 টাকা।
180। দেখি।
এগুলো কি ওভেন প্রুফ ভাই?
আরে ওই এই লম্বাগুলো কত? ওই যে লম্বা, এই সাইডের লম্বাগুলো কেমন লাগে?
দেখো
হুম, হ্যাঁ,
আমি জিজ্ঞেস করতে পারি, এগুলো মনে হয় 180 টাকা হবে, জিজ্ঞেস করি।
কত?
এই গ্লাসটা কত হবে? 70 টাকা।
170। 170। আর এইটা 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 ভালো লাগছে আমার কাছে।
180 টাকা।
এটা ভালো না আমারটা?
এটা নিতে পারো।
এটা না
তোমার এটা তো সেম একই ডিজাইন হয়ে যায়।
একই ডিজাইন হয়ে যায়, এই জন্যই চাচ্ছি।
তোমার এটা কত? এটা 300 টাকা।
ওইটা ওইটা 200।
তো ওইটার মধ্যে অন্য ডিজাইন নাও, ওইটার ওই কোয়ালিটির মধ্যে।
ওইটার মধ্যে অন্য ডিজাইন নেই?
এটার মধ্যে?
এই যে এইটা এইটা।
না, এটার মধ্যে অন্য ডিজাইন।
আর এই এই হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
এইগুলো কত?
এগুলো 330 টাকা।
300, 300।
দেখি একটু ধরো।
কি ভিডিও করতেছে?
হুম, এটার কোয়ালিটি থেকে ওইটার কোয়ালিটি মনে হয় বেশি ভালো। হুম,
হুম,
এটার কোয়ালিটি থেকে এইটার কোয়ালিটিটা মনে হয় বেশি ভালো।
হইতে পারে।
আমি আগে যেটা নিচ্ছি
ওইটা নিবা? নাও, সেম জিনিসটাই নিতে নিয়ে নাও।
দেখতেছি। দাঁড় করেন তো এটা।
কোনটা?
এই যে এইটা। হ্যাঁ হ্যাঁ, আরও আছে, তুমি দেখতে পারো। হুম,
হুম।
আচ্ছা,
যদি ভালো লাগে নাও, ওটা সমস্যা কি?
এটা পুরু, বুঝছো?
হুম।
আচ্ছা, এটা।